আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। অনেক অনেক দিন পর নিয়ে চলে আসলাম clash of clans-এর আরও একটা নতুন ভিডিও। কারণ হচ্ছে আমাদের গেমের মধ্যে ডাব্লিউ ডাব্লিউ এর সাথে কোল্যাব করার পর যে নতুন ট্রুপসগুলো এসেছে সেইগুলো দিয়ে আমরা খেলে ফেলেছি একটা War, এবং সেই ওয়ারটার মধ্যে কেমন কি হয়েছিল আজকের ভিডিওতে তোমরা সেটা দেখতে পারবে। এইসব কিছু খেয়াল না করে আমরা যদি ওয়ারের মধ্যে যাই, সেখানে কিন্তু দেখতে পারবো যে এনিমি আমাদের বেসের উপর অ্যাটাক করছে, যেটার মধ্যে অলরেডি টু স্টার হয়ে আছে এবং এনিমিরা আরও একটা অ্যাটাক করছে তিন স্টার করার জন্য। এবং এইখানে ইলেকট্রো ড্রাগন দিয়ে তারা অ্যাটাক করছে বেসের উপর, এবং এইখানে তারা একটা ভুল করেছে, সেটা হচ্ছে কিং নিয়ে আসা উচিত ছিল। কিং কিন্তু এখানে মনোলিথের ওই পাশটাতে কিন্তু ভালো একটা ভ্যালিউ প্রোভাইড করতে পারতো, কিন্তু এখানে রয়্যাল চ্যাম্পিয়নের আলরেডি অ্যাবিলিটি ব্যবহার করে ফেলছে, যেটা তাদের একটা ভুল। এবং এখানে রেজ স্পেলের দরকার ছিল, যেখানে তারা ফ্রিজ স্পেল ব্যবহার করতেছে, যেটা আর একটা ভুল। তো এখানে যদি খেয়াল করো টাউন হলের এই পাশটা কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু এই যে মনোলিথের এই পাশে টাউন হলের পিছনটায় সেইখানটাতে কিন্তু আসল খেলাটা ঘুরে যায় সকল অ্যাটাকের ক্ষেত্রে। এবং এখানে আমাদের সাথে আরও একটা স্ক্যাম হয়ে যায়, সেটা হচ্ছে আমার এই ক্ল্যানটার মধ্যে কোনো প্লেয়ার অ্যাক্টিভ নেই। তো আমি মাঝে মাঝে গেমটা খেলি এবং এইখানে ওয়ার স্টার্ট দেওয়ার পরে সময় শেষ হয়ে যায়, আমার ক্ল্যানের মধ্যে ক্ল্যান ক্যাস্টেলে সিসিটা দিতে মনে থাকে না। তো এখানে দেখতে পাচ্ছ যে খেলা কিন্তু পুরোটাই ঘুরে গেছে। এইখানে এক্স বউ তারপরে মনোলিথ কিন্তু তার খেলা দেখিয়ে দিচ্ছে। এবং তোমরা যদি এখানে খেয়াল করো মনোলিথের আশেপাশে কিন্তু কোনো ডিফেন্সেস বা কোনো বিল্ডিং নেই, যেটার মাধ্যমে কিন্তু চেইন ড্যামেজ হয়ে সেখানে মনোলিথ পর্যন্ত যেতে পারবে। এবং এখানে যদি খেয়াল করো তাদের আর্মিগুলো কিন্তু একদম ধীরে ধীরে ফিনিশ হয়ে যাচ্ছে, যেটা কিন্তু আরও একটা ভালো ব্যাপার আমাদের জন্য। এবং দেখতে দেখতে তাদের অ্যাটাকটা এখানে ফেল হয়ে গেল, ninety two percent two star, যেটা আগেও টু স্টার করা ছিল এবং এখানে এখনও টু স্টার করা আছে। তারা অলরেডি ছয়টা না পাঁচটা অ্যাটাক অলরেডি করে ফেলেছে, যেখান থেকে তারা এগারো স্টার পেয়েছে। এবং এখন আমাদের অ্যাটাক করার পালা। এখন আমাদের এক নাম্বার বেস থেকে আমরা এনিমির এক নাম্বার বেসের উপর অ্যাটাক করব, যেটার মধ্যে দুটো পয়জন স্পেল টাওয়ার, মানে পুরো যে ডিফেন্সগুলো আছে সেগুলো একদম সেন্টারে দেওয়া আছে এবং তাদের সিসি কিন্তু ফুল লোডেড। এইখানে আর্মি দেখতে পারতেছো, নতুন ইভেন্টে আসা আর্মিগুলো আমরা ব্যবহার করতেছি। তো চলো বেশি দেরি করবো না, এখান থেকে আমাদের হিরোটাকে বুস্ট মেরে নিতে হবে। এবং এখান থেকে একটা ফ্রিজ স্পেল এবং একটা পয়জন স্পেল নিয়ে নিলাম, যেটা আমাদের ভালো রকম কাজে দেবে। এখন আমরা এনিমির বেসের উপর অ্যাটাক করে দিব। তো চলো এখন দেখি বেসের মধ্যে কেমন কি বারোটা বাজাতে পারি নাকি এনিমিদের বেসটা ডিফেন্ড করে যায়। তো let's see. এখন আমরা এই গলের এই পাশটা থেকে অ্যাটাক করব, কারণ হচ্ছে এই গলার টিলাইটা সমস্ত ভেজাল করতে পারে, কিন্তু এইখান থেকে কোনো ভেজালের সম্ভাবনা নেই। এখান থেকে দেখতে পারতেছো অলরেডি আমরা কিং, কুইন, গ্র্যান্ড ওয়ার্ডেন যতগুলো হিরো ছিল ডিপ্লয় করে ফেলেছি এবং আমাদের আর্মি ডিপ্লয় করা হয়ে গেছে। এবং এখানে আমরা প্রথমে একটা রেজ স্পেল ব্যবহার করব এবং একটা ফ্রিজ স্পেল দিতে হবে পুরোটাতে। এবং এইখানে খুব খতরনাক লেভেলের ড্যামেজ আছে, যেগুলোকে কিন্তু এইখানে যদি আমরা একদম কোরের মধ্যে ঢুকে যেতে পারি সেটা কিন্তু আমাদের জন্য বড় একটা প্লাস পয়েন্ট হবে। এবং দেখতে পারতেছো পয়জন স্পেল, মনোলিথ, তারপরে আছে এইখানে হিরোস আছে, তারপর স্ক্যাটার শট, সব কিন্তু একদম বেসের একদম কোরের মধ্যে ছিল। দেখতে দেখতে এই বেসটা একদম পুরো গায়েব হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এইখানে আমাদের যে নতুন ট্রুপসগুলো এসেছে সেগুলো কিন্তু প্রচুর ওভার পাওয়ার্ড, যেগুলো বেসের লঙ্কা লাগিয়ে দিতে পারে। এইখান থেকে দেখতে পারতেছো সুপার ড্রাগন আছে, পয়জন স্পেলের মধ্যে আছে। তো এখন আমাদের কেন এটাকে মেরে দেবে একদম নিমিষের মধ্যেই। এবং এখানে যদি খেয়াল করো বেসের মধ্যে ডিফেন্স, যে খতরনাক ডিফেন্সগুলো ছিল সেগুলো কিন্তু একদম বেস থেকে উধাও হয়ে গেছে, সেটা বড় কথা নয়। এবং আমরা যদি এখন এখানে খেয়াল করি আমাদের হাতে কিন্তু প্রচুর টাইম আছে, যেটা কিন্তু যে কোনো বেসটাকে ক্লিন আপ করার জন্য, মানে যে ট্রুপসগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিন আপ করে ফেলবে। এইখানে আমাদের হাতে কেইন প্লাস ডিসআর্মার যেগুলো আছে সেগুলো কিন্তু খুব খতরনাক লেভেলের ড্যামেজ দেয়। সেখানে কেইনেও একবার মরার পরে আবার জাগ্রত হয়, আরও পাওয়ারফুল হয়ে ডিসআর্মারগুলো আছে সেগুলোকে কিন্তু তিনবার মারতে হয় পরপর। এবং এই আর্মিগুলো দেখতে কম হলেও এগুলো কিন্তু খুব পাওয়ারফুল। সেই ক্ষেত্রে যদি তুমি সঠিকভাবে স্পেল তারপরে হচ্ছে হিরো ব্যবহার করতে পারো তাহলে সেইখান থেকে তুমি যে কোনো বেসের উপর খুব সহজে কন্ট্রোল নিয়ে নিতে পারবে। এখানে আমি লগ লঞ্চার ব্যবহার করছি যাতে বেসের মধ্যে যে ওয়ালগুলো আছে সেগুলো কভার করে ফেলতে পারি, ভেঙে ফেলতে পারি। এবং এখানে দেখতে দেখতেই তিন স্টার হয়ে গেল, যেটা বড় কথা নয়, কারণ তিন স্টার হওয়াটাই স্বাভাবিক। এখানে আমাদের অ্যাটাক স্ট্র্যাটেজি আমরা মানে খুব ভালোভাবে অ্যাটাক করতে পারি এই আর্মিগুলো দিয়ে। বিগত কয়েকদিন ধরে অ্যাটাক করছি এই আর্মিগুলো দিয়ে এবং এখানে শেষমেশ ওয়ারে ব্যবহার করতেছি ইভেন্টটা চলে যাওয়ার আগে। তো এখানে আমরা যদি খেয়াল করি ফার্স্ট অ্যাটাকে আমরা কিন্তু তিন স্টার করে ফেলতে পারছি এবং এখন আমরা এই এক নম্বর বেসটা থেকে দুই নম্বর বেসটার উপর হামলে পড়বো অ্যাটাক করার জন্য। এবং এখানে যদি দেখো বেসটার মধ্যে কিন্তু ওয়াল তেমনভাবে নেই, সিঙ্গেল টার্গেট ইনফার্নাল টাওয়ার আছে, তারপরে হচ্ছে বেসটার মধ্যে এটার মধ্যেও ডিফেন্সেসগুলো সবগুলো বেসের মাঝখানে আছে, যেগুলো আমাদের জন্য প্লাস পয়েন্ট বা মাইনাস পয়েন্ট যেটাই তোমাদের ভাবার ইচ্ছে সেটা তোমরা ভেবে নিতে পারো। কিন্তু আমার কাছে এই বেসটা একদম ইজি লাগতেছে, কারণ হচ্ছে তো দুই নম্বর বেসটার উপর আমরা অ্যাটাক করে দিই এবং এইখানে আমরা অ্যাটাকটা করি হচ্ছে ইগাল আর্টিলারির এই পাশটা থেকে। প্রথমে জায়ান্ট জায়ান্ট ডিপ্লয় করি, তারপর wall breakers, log launcher, king, queen, royal champion, grand warden, তার পেছনে ডিসআর্মার্স, তার পেছনে আসছে কেন, তারপরে বাকি যে ট্রুপসগুলো ছিল সেগুলো ডিপ্লয় করে দিই। এবং এইখানের শুরুতে একটা রেজ স্পেল ব্যবহার করি যাতে করে এইখান থেকে আর্মিগুলো একদম বেসের মধ্যে এখানে ঢুকে যায়। এখানে সিসি বের হয়ে আসছিল, যেগুলোকে কিন্তু কেইন সুন্দরভাবে মেরে দেয় এবং পয়জন স্পেল ব্যবহার করার কারণে সেগুলো আপাতত ড্যামেজ খাওয়া ছিল। এবং এখানে ফ্রিজ স্পেল, তারপরে হচ্ছে রেজ স্পেল ব্যবহার করে আমরা কিন্তু পুরো বেসের এক পাশটা ক্লিয়ার করে দিই এবং এখান থেকে টাউন হলটাও পেয়ে যাই আমরা, যেইখানে কিন্তু সবথেকে বেশি ড্যামেজ হওয়ার কথা ছিল। এখানে অবশ্য আমাদের জন্য একটা সুবিধা ছিল, সেটা হচ্ছে দুই নাম্বার বেসটার মধ্যে কোনো স্পেল টাওয়ার ছিল না, যেগুলোর কারণে কিন্তু আমরা আরও সুবিধা পেয়ে গেছি। What the heck bro, army কিন্তু গায়েব হয়ে গেছে, সমস্ত আর্মিগুলো কিন্তু মোটামুটি মারাই চলে গেছে, মানে মারা গেছে আর কি। এখানে হিরো আমাদের চারটা হিরোই বেঁচে আছে, খুব ফুল লাইফ নিয়ে বেঁচে আছে। এবং এখানে যদি খেয়াল করো আমাদের কাছে কিন্তু এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের মতো সময় থেকে যায় আমরা অ্যাটাকটা কমপ্লিট করার পরে। ওইখানে আর একটা থ্রি স্টার করে ফেলেছি। পরপর দুটো বেসের মধ্যে আমরা এক নাম্বার এবং দুই নাম্বার বেস, এক নাম্বার বেস দিয়ে ক্লিয়ার করে ফেলেছি। তো চলো এখন চলে যাওয়া যাক টাউন হল পনেরোর অ্যাকাউন্টটাতে। তো আমরা চলেছি টাউন হল পনেরোর অ্যাকাউন্টটাতে এবং আমরা এখানে সেম আর্মি ব্যবহার করতে চলেছি এবং এখানে সিসির ক্ষেত্রে আমরা কিছুটা পরিবর্তন এনেছি। তো এইখানে আমরা অ্যাটাক করে দেব তিন নাম্বার বেসের উপর আমাদের দুই নাম্বার বেসটা থেকে এবং এইখানে আমরা হেস্ট স্পেল ব্যবহার করছি, যার কারণটা হচ্ছে এইখানে আমাদের হিরো লেভেলটা একটু ভালো রকমের আছে। তো হিরোগুলো যদি তাড়াতাড়ি বেসের মধ্যে এখানে বা আর্মিগুলো যদি তাড়াতাড়ি বেসের মধ্যে এখানে ঢুকে যায়, সেইখান থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে পাওয়ারফুলভাবে অ্যাটাকটা থ্রি স্টার করে ফেলতে পারবো। তো চলো বেশি দেরি করবো না, চলে এসেছি ওয়ারের মধ্যে এবং তিন নাম্বার বেসটা দেখতে কিছুটা বক্স টাইপের বেস। তো চলো একদম বেসটার মধ্যে। ওকে, তো আমরা বেসটার উপর অ্যাটাক করে দিয়েছি এবং এইখানে যদি তোমরা খেয়াল করো ইগল আর্টিলারিটা কিন্তু একদম টুয়েলভ ও ক্লকে আছে এবং সেইখানটা থেকে আমরা অ্যাটাক করব। সর্বপ্রথম জায়ান্ট, তারপর ওয়াল ব্রেকার্স আসবে, তারপরে log launcher, king, grand warden, queen, royal champion, একটার পর একটা আমরা এখান থেকে রিপ্লাই করে দিচ্ছি। ডিসআর্মার, কেইন, তারপর আর্চার যেগুলো আছে, এখানে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের যে অরাটা আছে সেটা ইলেকট্রিক বোর্ড যেটাকে বলে, সেটার জন্য কিন্তু আমরা এখান থেকে স্কেলিটন বাগেরা যেগুলো আছে সেগুলোর থেকে বেঁচে যেতে পারবো। এবং এইখানে টাউন হলের মধ্যে একদম বেসটা কিন্তু একদম সাথে সাথে ক্লিয়ার হয়ে যাওয়া শুরু হয়েছে, যদি এইখানে খেয়াল করো। তো আমরা কিন্তু বেসের মধ্যে এখানে কেন চলে গেছে একদম টাউন হলের সেন্টারে, সেইখানে একটা রেজ স্পেল দরকার এবং আরও একটা ফ্রিজ স্পেল ব্যবহার করতে হবে, কারণ আমরা এখানে পয়জন স্পেল নিয়ে আসিনি ভুলবশত বা যে কারণেই হোক না কেন পয়জন স্পেলটা আমরা নিতে ভুলে গেছি। এবং এখানে যদি খেয়াল করো আর্মিগুলো কিন্তু এই বেসটাতে গায়েব হয়ে গেছে, রয়্যাল চ্যাম্পিয়নের হেলথ কম, কিন্তু এখানে টেনশন করার কোনো কারণ নেই। যে বাকি হিরোগুলো আছে সেগুলোর লাইফ কিন্তু ফুল আছে এবং এখান থেকে আমাদের দুটো জায়েন্ট জায়েন্ট বেঁচে আছে যেগুলো, এবং বেসের মধ্যে তেমন কোনো ডিফেন্স নেই যেটা অ্যাটাকটাকে বানচাল করতে পারে। এবং দেখতে দেখতে বেসটা কিন্তু একদম পুরো ধূলিসাৎ হয়ে গেলেও যেটা হওয়া উচিত ছিল।
এবং এইখানে আমাদের পরপর তিনটা অ্যাটাকই থ্রি স্টার হয়ে গেছে, যেখানে এনিমি যদি দেখো তারা ফাইভ অ্যাটাকে ইলেভেন স্টার, কিন্তু আমরা এখানে তিন অ্যাটাকেই আমরা করে ফেলেছি নাইন স্টার। এবং এখন আমরা দুই নম্বর বেস থেকে চার নম্বর বেসের উপর সেম আর্মি দিয়ে অ্যাটাক করব। তো দুই নাম্বার টাউন হল পনেরো থেকে আমরা টাউন হল থার্টিনে অ্যাটাক করছি, যেটার জন্য আমার এনিমির বেসের জন্য খুব মায়া লাগছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি আমরা কিন্তু অ্যাটাকটা চালু করে দিয়েছি। এবং এখান থেকে আমাদের সেম অ্যাটাক করে দিয়েছি সেম আর্মি দিয়ে, এবং বাকি যে অ্যাটাক দুটো আছে সেই দুটোকে আমরা সুন্দর করে ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, না হলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে আর কি। তো তোমরা যদি এখানে খেয়াল করো আমরা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাটাকটাকে কমপ্লিট করে ফেলেছি এবং খুব ওভার পাওয়ার ভাবে কিন্তু অ্যাটাকটাকে আমরা সুন্দরভাবে কমপ্লিট করে ফেল। এবং এখানে খেয়াল করলে দেখতে পাবে যে এটাও কিন্তু খুব সুন্দরভাবে ওভার পাওয়ার তারিখে সে হামনে থ্রি স্টার কার লিয়া। এখন আমরা চলে এসেছি আমাদের লাস্ট অ্যাটাকটা দেওয়ার জন্য, এবং এই অ্যাটাকটা করেছি আমরা টাউন হল থার্টিন থেকে টাউন হল নাইনের বেসে সুপার আর্চার ব্লিপ অ্যাটাক। এবং তোমরা যদি অ্যাটাকের ফলাফল সম্পর্কে জানতে চাও সেটা জানলে তোমরা অবাক হবে যে খুব কষ্ট হলেও খুব সহজে আমরা কিন্তু এই বেসটার উপর একদম পুরো মজায় মজায় তিন স্টার করে ফেলেছি। এবং শেষের দিকে কিন্তু আমাদের আর্মিগুলো নষ্ট হয়ে যাবে না, কারণ এখন আর্মি ট্রেন করতে কোনো সময় লাগে না। তবুও আমরা ওভার পাওয়ারভাবে অ্যাটাকটা কমপ্লিট করার জন্য খুব সুন্দরভাবে কিন্তু এই বেসটার উপর আমরা একদম পুরো মজা নিয়ে অ্যাটাকটা করেছি, থ্রি স্টার করে ফেলেছি।
কি অবস্থা বড় ভাই?
যদি অ্যাটাকের ফলাফলের দিকে আমরা লক্ষ্য করি সেখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ভিক্টোরি পেয়ে গেছি, এখানে তোমরা যেটা দেখতে পারতেছো। এবং আমাদের আর্মিগুলো কিন্তু খুব শীঘ্রই, মানে নতুন যে ট্রুপসগুলো আছে সেগুলো কিন্তু খুব শীঘ্রই চলে যাবে গেমের মধ্যে থেকে। তো তোমরা গেম খেলতে থাকো এবং নিতে থাকো ক্ল্যাশ অফ ক্ল্যানের মজা। আল্লাহ হাফেজ গাইস।